Good morning everyone, আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে। তো আজ আমাদের দীঘার সেকেন্ড দিন আর আমরাও বেরিয়ে পড়েছি। আজ যাব হচ্ছে উদয়পুর বিচ। আমরা ওল্ড দীঘাতে আছি, সেটা তোমরা জানোই। আর ওল্ড দীঘা থেকে অটো স্ট্যান্ড থেকে অটো নিয়ে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে উদয়পুর। তো তোমরা যদি কেউ আসো, মানে ওল্ড দীঘা থেকে যদি কেউ উদয়পুর বিচে যেতে চাও, তাহলে উদয়পুরে যাওয়ার জন্য তোমরা দীঘা থেকেই টোটো পেয়ে যাবে স্ট্যান্ড থেকে। আবার তোমরা উদয়পুরের ওখান থেকে ওল্ড দীঘা আসার জন্য বা নিউ দীঘা আসার জন্য তোমরা টোটো পেয়ে যাবে। আমার এখানে দেখতেই পাচ্ছ সাইডে যে জগন্নাথ মন্দিরটা তোমাদের দেখাচ্ছি। তো তোমাদেরকে আমি উদয়পুরের যত ডিটেলস সব আমার ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। যদি কেউ তোমরা উদয়পুর এসে উদয়পুরে কেউ থাকতে চাও হোটেলের অল ডিটেলস আমি আমার ডেসক্রিপশানে তোমাদের জন্য শেয়ার করে দেবো। এছাড়া উদয়পুরে আর কি কি হচ্ছে তার সব ডিটেলস তোমরা আমার ডেসক্রিপশানে পেয়ে যাবে। তাহলে চলো আগে উদয়পুর গিয়ে পৌঁছাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আমরা এখন উদয়পুর বিচে চলে এসেছি আর আমাদের স্ট্যান্ডে টোটোওয়ালা নামিয়ে দিয়েছে, আর এইটুকানি আমাদের হেঁটেই যেতে হবে। তো আমরা এখন হেঁটে হেঁটে উদয়পুর বিচের ওখানেই যাচ্ছি। আর দুধারে কত দোকান তোমরা দেখতেই পাচ্ছ। চাইলে তোমরা এখানে এলে উদয়পুর বিচে যদি আসো, তাহলে আশেপাশের দোকান থেকে ছোটোখাটো কিছু শপিং করতে চাইলেও করতে পারবে। আর এখানে বোটিং করানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বোটিং করতে গেলে কত কী প্রাইস লাগবে সেটা আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে তোমরা ডেসক্রিপশানে একবার চেক করে নিতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে চেয়ার দিয়েছে, এরকম চেয়ার টেবিল পাতা আছে, তার সাথে উপরে টেন্টের মতন করা আছে। চাইলে তোমরা এখানে এসে বসতে পারো, এখানে সি ফুডও এনজয় করতে পারো। এখানে অনেকে এসে খেলাধুলো করে, ছবি টবি তোলে, খুবই ভালো জায়গা। এমনিও দীঘার উদয়পুর বিচকে লোকে মিনি গোয়াও বলে জানে। আমার তো বেশ ভালোই লাগছে। আর চাইলে এখান থেকে তোমরা এরকম মাছ ভাজাও করে খেতে পারো, এটাও তোমাদের খুবই ভালো লাগবে। এনারা এখানে মাছ ধুয়ে ছাড়িয়ে এরকমভাবে করে দেয়, খুব ভালোই লাগছে। আমার তো দেখেও খুব ভালো লাগছে, অবশ্যই দেখে এরকম লাগছে, খেতে তো অবশ্যই খুবই ভালো হবে। এখানে চাইলে তোমরা কাঁকড়াও খেতে পারো, খুবই ভালো লাগবে তোমাদের।
তো এখানে এসে যারা থাকতে চাইছো হোটেলে, তারও হোটেলের নাম্বার সব কিছু ডিটেলস আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো। এছাড়া এখানে স্কুটিও রেন্টে দেয়া হচ্ছে, অনেকে এসে এখানে স্কুটি চালাতে চায়, চাইলে রেন্টে তোমরা স্কুটিও নিতে পারো। আর দেখতেই পাচ্ছ এখানে কাঁকড়াটা কি সুন্দর করে ছাড়িয়ে আন্টি রান্না করে দিচ্ছেন, লাল লাল ঝাল ঝাল, দেখে তো খুবই ভালো লাগছে, অবশ্যই খেতে আরও ভালো লাগবে। তো জায়গাটা খুবই সুন্দর, চাইলে তোমরা দীঘায় এলে উদয়পুর একবার অন্তত ঘুরে যেও, খুবই ভালো লাগবে তোমাদের। তো সারাদিনটা আমাদের বেশ ভালোই কাটছে আজকে। আর এবার আমরা হোটেলে ফিরে যাব। তো আমরা টোটোতে উঠে পড়েছি আর আমরা হোটেলে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো আমরা এখন ওল্ড দীঘা ফিরে যাব। তো সারাদিনটা খুবই ভালো কাটলো, তোমাদের সাথেও শেয়ার করলাম যে সারাদিনটা আমরা কি করলাম। আর তোমাদের জন্য তো আমি সব কিছু ডিটেলস আমার ডিসক্রিপশানে দিয়েই দেবো, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমাদের সাথে শেয়ার করব এখানে জগন্নাথ মন্দিরটা। তো এখনও অবধি জগন্নাথ মন্দিরের কাজ হচ্ছে। আবারও দেখা হবে পরের ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।